যে এক মহিলা সে দেহ ব্যবসা করে, দেহ ব্যবসা করে এক মহিলা। এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছেন, একটি বিড়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা, এই বাচ্চাটা পানির জন্য হাঁপাহাঁপি করতেছেন, তৃষ্ণায় ভুগতেছেন। তখন এই মহিলা বুঝতেছেন যে বিড়ালের বাচ্চাটার পিপাসা লাগছে। তখন সে তার পায়ের যে মোজা ছিল, মোজা কুয়ার মধ্যে ফালাইছে, পুকুরের মধ্যে ফালিয়ে একটু পানি নিয়ে আসছে। এই চামড়ার মোজা থেকে কিছু পানি নিয়ে এসে কুকুর ছানার মুখে তুলে দিয়েছে। এতটুক আমল আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেছে যে তার সমস্ত জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইল্লা আহসাহা, হায় আজকে আমার আফসোস। এখানে দেখছি সগীরতাও, ছোট্ট একটা পাপ করেছি সেটাও মাফ করে নাই, ওইটাও লেখা হয়েছে। সগীরতাও ওয়ালা কাবীরতান, বড় একটা গুনাহ করেছিলাম সেটাও লেখা হয়েছে। আমি একদিন ওই যে রৌমারী থেকে এই গ্রামে আসতে একটা মানুষকে আস্তে করে চড় দিয়েছিলাম, সেটাও দেখি আজকে লেখা আছে। মানুষরা হাঁটতে কষ্ট পাবে এই জন্য কিছু কাঁটা নিয়ে রাস্তার মধ্যে দিয়েছিলাম, সেটাও দেখে লেখা আছে। পৃথিবীর কেউ জানে না, ছোট্ট একটা আমল করেছিলাম, রাস্তা দিয়ে এক মুরব্বী যাচ্ছে, আর আমি তার লাঠিটা পড়ে গেছে হাত থেকে, এই লাঠিটা হাতে নিয়ে তাকে দিয়ে রাস্তাটা পার করে দিয়েছি। বলছি, মুরব্বী একটু সাবধানে যান, আল্লাহর কাছে আপনার এই ছোট্ট একটা আমল এত গ্রহণযোগ্য হয়ে গেছে যে এই ছোট্ট আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে আপনাকে মাফ করে দেওয়ার জন্য ওসিলা খুঁজতে থাকবেন। আজকে 2-1 মিনিট এদিক ওদিক হলে রাগ করবেন কি? কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দেওয়ার জন্য ওসিলা খুঁজতে থাকবে। কোন আমলের বিনিময় এই বান্দাটাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওসিলা খুঁজতে থাকবে। তখন আপনার ওই যে আমল নামায় দেখবে যে ছোট্ট একটা কাজ করেছেন, যে মুরব্বী হাঁটতেছে, লাঠিটা পড়ে গেছে হাত থেকে, আপনি বিবেকের তাড়নায় এমনি গিয়ে লাঠিটা হাতে দিচ্ছেন আর বলছেন, কাকা একটু সাবধানে যান। এই আমলটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে। ওই যে বনি ইসরায়েলের এক কাহিনী শুনছেন না, যে এক মহিলা সে দেহ ব্যবসা করে, দেহ ব্যবসা করে এক মহিলা। এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছেন, একটি বিড়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা, এই বাচ্চাটা পানির জন্য হাঁপাহাঁপি করতেছেন, তৃষ্ণায় ভুগতেছেন। তখন এই মহিলা বুঝতেছেন যে বিড়ালের বাচ্চাটার পিপাসা লাগছে।
তখন সে তার পায়ের যে মোজা ছিল, মোজা কুয়ার মধ্যে ফালাইছে, পুকুরের মধ্যে ফালিয়ে একটু পানি নিয়ে আসছে। এখন আপনি বলেন যে মোজা দিয়ে কেমন করে পানি নিয়ে আসে? ওই সময়ের মোজাগুলো ছিল চামড়ার মোজা। কিসের মোজা? এখনো চামড়ার মোজা আছে, অনেকেই ব্যবহার করে, তাই না? এই চামড়ার মোজা থেকে কিছু পানি নিয়ে এসে কুকুর ছানার মুখে তুলে দিয়েছে। এতটুক আমল আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেছে যে তার সমস্ত জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উসিলা খুঁজতে থাকবে, এই বান্দাটাকে কিভাবে মাফ করা যায়। কিন্তু কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। কাদেরকে মাফ করবে না? তাহলে আসুন যে কাদেরকে মাফ করবে না। হকুল্লাহ এবং হকুল ইবাদ, যে বান্দার হক এবং আল্লাহর হক। একটা হচ্ছে আল্লাহর হক, আরেকটা হচ্ছে বান্দার হক। আল্লাহর হক হচ্ছে আপনি নামাজ পড়েন নাই, আপনি রোজা করেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, এটা হচ্ছে আল্লাহর হক। এই হক আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো মাফ করলেও করতে পারে, কিন্তু বান্দার হক যে আপনি নষ্ট করেছেন, এই পাপ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না। আপনি একজনকে বিনা দোষে গালে একটা চড় দিয়েছেন, ক্ষমতার জোরে বাহাদুরি করে তার জমিগুলো দখল করে নিয়েছেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বলবে যে আমি তোমাকে মাফ করার কোনো এখতিয়ার রাখি না। তুমি যার কাছে অন্যায় করেছো, যার কাছে জুলুম করেছো, তার কাছেই তুমি ক্ষমা চাও, আমি আজকে মাফ করার কোনো এখতিয়ার রাখি না। এই মাফ করার শুধু পাওয়ার ওই বান্দা, ওই বান্দা যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আপনি জান্নাতে যাবেন। নামাজ, কালাম, হজ, যাকাত যা করেন না কেন, বান্দা যদি মাফ আপনাকে না করে তাহলে আপনার কপালে জান্নাত নাই। কত কঠোর আপনি হিসাব করছেন। পৃথিবীর সচরাচর অধিকাংশ মানুষ বান্দার হক নষ্ট করে, বান্দার হক নষ্ট করে। সমাজের মধ্যে অধিকাংশ মানুষগুলো বড় ছেলেকে জমি দিয়েছে, ছোট ছেলেকে জমি দেয়নি। অথবা ছোট ছেলেটা ব্যবসা বাণিজ্য ভালো করে, চাকরি বাকরি ভালো করেছে, অধিক সম্পদ আছে, তার ঘরে খায়, এই জন্য বড় ছেলেটাকে জায়গা দেয় নাই, ছোট ছেলের নামে জায়গাটা দিয়েছে, তাই না? এরকম সমাজে আছে না? নামাজ কালাম কিন্তু ঠিকই পড়ে, হজও করেছে, যাকাতও দিছে, নামাজ কালাম সব আদায় করে, কিন্তু এই ব্যক্তিটা নিজের সন্তানকে ঠকাইছে, তার বোনের হকটা দেয় নাই। বোনকে বিয়ে দিছে এক জায়গায়, বোনকে মনে করেন যে সম্পদ নেওয়ার জন্য আসছে, সম্পদ নেওয়ার জন্য আসে, বোন তো নিরীহ, একবারে ক্ষমতা দেখিয়ে বোনকে বাড়ি থেকে বিদায় করে দেয়। আর বোন চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বিচার দেয়। বিচার দেওয়ার তো আর দুনিয়ায় কেউ নেই, থানার মধ্যে যাবে বিচার দেওয়ার, ও দিয়ে রাখছে কিছু টাকা, মামলা উল্টা পাশে ঝুলবে। কথা বলেন ঠিক কিনা?
মামলা তো উল্টা পাশে ঝুলবে, টাকা যেখানে বিচার সেখানে, টাকা যদি যেখানে হয় বিচার সেখানে হয়। এই মানুষটা বিচার দিবে কার কাছে বলেন? আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া কারো কাছে বিচার দেওয়ার কোনো উপায় নাই। তখন আল্লাহর কাছে দুহাত তুলে বিচার দিয়েছে। আর শুনেন, বিচার আল্লাহর কাছে দেওয়াও লাগে। আপনি যদি আমার সাথে জুলুম করেন, বিচার দেওয়াও লাগবে না। আমার সাথে যে জুলুম আপনি করলেন, আমি যে আপনার সাথে জুলুমটা করলাম, আপনি শুধু বলবেন উফ, এই লোকটা আমার সাথে কেমন খারাপ ব্যবহার করলো। এই যে উফ শব্দটাই আপনার ধ্বংসের কারণ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি আমি আপনাকে ভালো কিছু করি, আপনার একটা ভালো কাজ করে দেই, তাহলে আপনি আমাকে দুই হাত তুলে বলবেন না আল্লাহ অমুকের জন্য জান্নাত দাও, অমুকের বাড়ি গাড়ি করে দাও। আপনি বলবেন আহ ছেলেটা কে গো, এত সুন্দর ভালো কাজ করলো, এতটুক কথাই আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে কয়টা হক বলেন দেখি? দুইটা হক, একটা হচ্ছে বান্দার হক, আরেকটা হচ্ছে আল্লাহর হক। বান্দার হক ভুলে তো নষ্ট করা যাবে না। বান্দার হক নষ্ট করবেন? বান্দার হক নষ্ট করা যাবে না। সম্মানিত হাজিরিন, সময় একেবারে সংক্ষিপ্ত, যেহেতু আজকে প্রথম দিন আপনাদের এখানে, এই জন্যে যদি আর কোনোদিন সুযোগ পাই, আমার আলোচনা ইউটিউবে আপনারা পাবেন, যদি কোনোদিন সুযোগ পাই আপনাদের সামনে আলোচনা করব। ছোট্ট একটা কাহিনী বলে মাফ আল্লাহ দেখেন কিভাবে করে, ছোট্ট একটা কাহিনী বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে যদি চায়, আল্লাহ রব্বুল আলামিন মাফ করলে করতে পারে। আপনি যত গুনাহ করেন না কেন, কিন্তু আপনাকে তওবা করতে হবে তওবার মতো। যত গুনাহ করেন না কেন তওবা করতে হবে তওবার মতো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করে দেবে।